রাজগঞ্জে বালি পাচারের আগে আটক চারটি ডাম্পার, গ্রেপ্তার তিন। বালি পাচারের আগে আটক করা হলো চারটি ডাম্পার। ঘটনায় গ্রেপ্তার তিন ডাম্পার চালক। মঙ্গলবার সকালে রাজগঞ্জের তালমামোড় এলাকায় ডাম্পার সহ তিনজনকে গ্রেপ্তার করে বেলাকোবা ফাঁড়ির পুলিশ। জানা গিয়েছে, বেআইনিভাবে নদী থেকে বালি তুলে পাচারের কথা হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে অভিযানে নামে বেলাকোবা ফাঁড়ির পুলিশ। রাজগঞ্জের তালমা এলাকায় ডাম্পারগুলি আসতেই আটক করা হয়। বালির প্রয়োজনীয় নথি দেখাতে না পারায় ডাম্পার সহ তিন চালককে গ্রেপ্তার করে পুলিশ। পলাতক এক ডাম্পারের চালক। আজ ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে। গোটা ঘটনা তদন্তে পুলিশ।